আজি অনরে শেয়ার গরগুম আঁর বড় ননসর বাসাত আঁরা বেগ্গুনর একদিন নাইয়রত আঁরা কি কি গইর্গি। উয়ারে তো আছিল আফুর আতর ভরপুর হানা ফিনে, আফুর উয়ারে হরে বেড়াইতাম গিয়ে বেক কিছু আজি ব্লগত থাইবো। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি বরাবর মতো আজি ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। আফুর বাসাত নেজি আঁরা তো ইয়ার আগর দিন চলি আইস্যি, তো আঁরা লাতিয়ে বেগ্গুনে চলি আইস্তাম চাইলাম। আফু আঁরারে হনো ভাবে এস্তু ন দে, আঁর ননদ অক্কল উদ্দেশ্য আঁরা বেগ্গুনে লাতিয়ে থাই গিয়ে গই। ইন্দি ঘুমত্তুন উডি আঁই আশেপাশে একটু ভিডিও গরির। আর আঁর বড় ননসর ঘর এত বেশি সুন্দর, আশেপাশে এত খোলামেলা, একদম মনে অদে গ্রামীণ পরিবেশ। আঁর ননসর ঘরর সামনে তো অলরেডি দুয়ো বড় বড় ফইর আছে, আর বড় মসজিদ, বেক কিছু মিলিয়ে আসলে আঁর ননসর ঘরত আইলে আঁরাত্তে বউত বেশি ভালা লাগে। তারপরে ইন্দি আঁর ননসে সকালর নাস্তা দি ফেলে, আফু ইন্দি ডিম ভাজি গইজ্জি। তারপর চাইনিজ ভেজিটেবল আছিল, সমোসা, অন্তন, পরোটা। তো নাস্তা টাস্তা হনর পর গরম গরম এক কাপ চা হেলাম। চাটা হনর পর ইন্দি আফু অলরেডি রান্না বান্না শুরুও গরি দিয়ে। তো ইন্দি বউত কিছু রান্না বান্না গরি ফেলেই। আফু গরুর মাংস লাইন্দি, তারপর উনি, শিম দিয়েরে উগ্গো শিমের বিচি রান্না গইজ্জি। আর শিমের বিচি ইবা বউত বেশি মজা অইয়ে। তারপর রান্না গইর্গি তেলাপিয়া মাছ, তারপর আছিল মুরগির মাংস, আর ইন্দি গইর্গি আফুর আতর স্পেশাল মুরগ পোলাও। মুরগ পোলাও ইবা এত বেশি, এত বেশি মজা অইয়ে, আঁরা বেগ্গুনে এত বেশি পরিমাণ হাই, মানে বিশ্বাস গরন যেগিন আঁরার এডে হোটেলত মুরগ পোলাও যেরকম গরি রান্না গরে, আফুর আতর same to same মুরগ পোলাওর টেস্ট ইবা একদম হুবহু এরকম অইয়ে। তো আঁরা তো বউত বেশি পরিমাণ হাই ফেলাই। তো হানা ফিনা হনর পর এহন আফু আঁরারে বেগ্গুন লইয়েরে আঁড়িবেল্লা বাইরি। আর ইন্দি চন যে মনে অদে ফুরা আঁরা গ্রামত চলি আইস্যি। আর ইন্দি গরুয়ে চন ফানির ভুতর ঢুকিয়েরে হচুরি ফানা হার। আর ইন্দি ছলে রোদ ফোয়ার, বেক কিছু মিলিয়েরে অসাধারণ উগ্গো মুহূর্ত, মানে ফুরোফুরি লাগেদ্দে গ্রামীণ পরিবেশ, একমাত্র কিন্তু গ্রামতই দেহা যা। আঁই জানি এহন বউত জনে কমেন্ট গরিবেন, আফা ইয়ান হন জাগা। কমেন্ট গইত্তে গইত্তে বেগ্গুন আবার ইনবক্স গরাত থাইবেন, তারাল্লাই একটু হই দি। ইয়ান অইদে লাত্তার ফুলর ফর মেসফারা। আর ইন্দি নতুন উগ্গো রাস্তা, রাস্তা ইবা আঁর বড় বাড়ি যেরে কল্পলোক আবাসিক আছে, নদীর ফার ইবা লই যাইয়েরে জয়েন অইবো। তো আফার ইন্দি রাস্তাগিনও বউত বেশি সুন্দর অর। তারপর আঁর ননদ অক্কল উয়ারে কিছুক্ষণ ঘুরাঘুরি গরনর পর এহন আঁরা বেগ্গুনে বাসাত চলি আইস্যি। বাসাত আইয়নর পর আফু ইন্দি হতাক্কিন নাস্তা ফানির আয়োজন গরি ফেলাইয়ে। ডিম পরোটা, সমোসা, তারপর গইর্গি পরোটা, চটফরি, মিষ্টি। তারপর ইন্দি আফু এন্নি স্পেশাল উগ্গো মিক্সার, ইবা বলে দোয়ানত্তুন ইবা বানাইন্নি, এই মিক্সার ইবা বলে বউত বেশি মজা। আসলে আঁরা হনর পর এত বেশি মজা লাইগ্গি। তারপর ইন্দি তুষারে চানাচুর দিয়েরে উগ্গো মিক্সার বানাইয়ে, ইবাও বউত বেশি মজা আছিল। মানে আঁরা কি হইয়ুম, হানার উদ্দি হানা। তো হানা ফিনা হনর পর আঁরা বেগ্গুনে চলি আইবেল্লা রেডি অইর। আফু তো ফুরা নাছোড়বান্দা, হনো ভাবে আঁরা লাতিয়ার হানা হন ছাড়া এস্তু ন দিবো। তো কি আর গরার, ইন্দি আফু দেহিদ্দি লাতিয়াল্লা আবারও আঁরাল্লা মুরগ পোলাও রান্না গরের। মুরগ পোলাও ইবা যেহেতু আঁরাত্তে বউত বেশি মজা লাইগ্গে বুলি হইর, এতল্লাই আফু এহন বেশি গরি একদম বড় ডেকচিত গরি রান্না বান্না গরের। আর আফুত্তুন আঁই এই মুরগ পোলাওর রেসিপি বেশি শিখি আইস্যি। ইনশাল্লাহ নেক্সট হনো নেজি, আঁই মুরগ ফুলাও ইবা ট্রাই গইজ্জুম, ট্রাই গরি রেসিপি অবশ্যই অনরাল্লাই শেয়ার গইজ্জুম। বিশ্বাস গরন আফু একদম অল্প মশলা দিয়েরে এই মুরগ ফুলাও ইবা রান্না গরে দে। যে হাইবো তেই এই মুরগ ফুলার ফ্যান অই যাইবো গই। তো এই তো এহন ইন্দি আঁরা বেগ্গুনে তো বউত হতক্ষণ আড্ডা আড্ডা দিলাম, আড্ডা দনর ফর লাতি ইন্দি আফু হানা ফিনা বেগ্গিন দি ফেলাই, আর লাতিয়ার হানা ফিনা ইনো বউত বেশি মজা আছিল, উয়ারে তো আঁরার বেগ্গুনর পছন্দর মুরগ ফুলাও আছিল। তো বেগ্গুনে ভরফেট হানা ফিনা হাইয়েরে আফুত্তুন বিদায় লইয়েরে এহন আঁরা আস্তে আস্তে যাইয়ুম গই। আজ ব্লগ কিরকম লাইগ্যে বেগ্গুনে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুনে যাইয়েরে আঁর পেজ ফলো দি আঁর ফাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।